আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে থাই মাধবী পেয়ারা ফলসহ চারার ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন চারাগুলো খুবই ছোট সাইজের, কিন্তু প্রত্যেকটি গাছে দশ পনেরোটা এর বেশিও হবে কিছু কিছু গাছে এরকম ফল ধরে আছে। দেখার মতো একটা দৃশ্য হয়ে আছে আলহামদুলিল্লাহ। গাছগুলো কোনো কোনোটা এক ফিট হবে, আবার কোনোটা এক ফিটে এখনো হয়নি, এরকম সাইজের গাছে ভরপুর ফল আসছে। দেখেন, এটা হচ্ছে থাই মাধবী পেয়ারা, খুবই সুস্বাদু একটি পেয়ারা। আমরা জানি আমরা প্রত্যেকটি মানুষ পেয়ারা খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং খুব মজার একটি ফল। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, অল্প কথায় যারা থাই মাধবী পেয়ারা ফলসহ চারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।